থ্রি টাইম স্কেল কীভাবে বুঝতে হয়, গুনিয়া স্কেল কীভাবে বুঝতে হয়, গান্টাস মেটাল স্কেল কীভাবে বুঝতে হয় বুঝতে হয় স্বচ্ছ স্কেল, সবগুলো বোঝার পরে আমরা স্কোয়ার জায়গাগুলো, অর্থাৎ যেখানে আঁকা বাঁকা না, সোজাসুজি দাগগুলো কীভাবে পরিমাপ করতে হয় জ্যামিতি সূত্রে, সেটা আমরা প্রথম দিনের ক্লাস আমাদেরটা হয়েছে। যেমন এটা যদি আমরা মাপতে যাই তাহলে এটা এখানে কত ফুট, এখানে কত ফুট, এখানে কত ফুট, এখানে কত ফুট, বিপরীত বাহুগুলো যদি দশ ফুটের বেশি ব্যবধান হয় তাহলে আমরা যদি গড় করতে চাই কীভাবে করব আর কোন কোন ক্ষেত্রে গড় করা নিষিদ্ধ সেটাও আমরা আলোচনা করছি। এখন আজকে প্রথমে আমরা একটা আলোচনা করছি বাঁকা আঁকা বাঁকা জায়গাগুলো কীভাবে পরিমাপ করতে হয় সেটা। যেমন সাপোজ আমি উদাহরণ হিসাবে ধরলাম এই যে এই জিনিসটা, এই বড় জিনিসটা যদি আমরা মাপতে চাই, এটা কোন জ্যামিতির মধ্যে পড়ছে? বহুভুজের মধ্যে পড়ছে। তো বহুভুজের মধ্যে বহুভুজ মাপার জন্য আলাদা কোনো সূত্র নাই। ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, বৃত্তাবাস এর সূত্রই হচ্ছে কি বহুভুজের সূত্র। সেক্ষেত্রে আমরা এটা এভাবে করতে পারি, যেমন এখানে ড ড ড ড এই অংশটা আলাদাভাবে মাপতে পারি, তারপরে এই অংশটা এইভাবে আলাদাভাবে মাপতে পারি, এই অংশটা আলাদাভাবে মাপতে পারি, যেটা আমরা কিছুক্ষণ আগে একটা প্লটকে বিভিন্ন মাপে হিসাব করে আমরা দেখাইছি। তাহলে এটা আমরা ক ফলট ধরতে পারি, এটা খ ফলট, এটা গ ফলট, এটা গ ফলট, অর্থাৎ ফলট এখানে প্রায় চারটা দাগ, কিন্তু কত একটা, চারশো সাতানব্বই নম্বর দাগ, দাগ একটা, পলট কটা চারটা, এবং চারটে এই পাশে কত ফুট, এই পাশে কত ফুট, প্রত্যেকটা বাহু মাপি চারোটা পলটের জমিটাকে হিসাব করেই আমরা কত স্কোয়ার ফিট হয় সেটা বা কত শতক জায়গা হয় সেটা আমরা আলাদা হিসাব করে নিব। তাহলে বড় জায়গাগুলো মাপার জন্য বহুভুজের, যেটা আমরা বহুভুজ, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, বৃত্তাবাস সবগুলোকে সমন্বয় করে এই জিনিসগুলো হিসাব করতে হবে, যেটা ম্যানুয়াল যদি করে থাকি, যেটা আমরা এই কিছুক্ষণ আগে দেখাইছিলাম এই হিসাবটা। এখন বড় একটা বাড়ি মাপবেন বা বড় একটা জায়গা মাপবেন, সেখানে কয়েকটা দাগ আপনাকে মাপতে হবে, অথবা একটা জায়গা নিয়ে বিরোধ, যেমন পাঁচশো, এটা পাঁচশো নয় নম্বর দাগা নিয়ে বিরোধ, বিরোধ মানে উত্তর পাশে এরা বলতেছে এটার মধ্যে আমার জায়গা আছে, আবার এরা বলতেছে এটার মধ্যে আমার জায়গা ঢুকছে, এরা সবাই এটার মধ্যে চাপ দিছে, যার কারণে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়ে গেছে। এখন এটাকে আপনি সীমানা চিহ্নিত করেই এটা সমাধান দিতে হবে। সীমানার জন্য খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, তিন রাস্তা বা তিন আইলে, তিন রাস্তা হোক আর তিন আইলে হোক, তিন আইলের মাথা বা তিন রাস্তার মাথা বা চার আইলের মাথা বা চার রাস্তার মাথা, এগুলো সীমানার জন্য খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেখেন আপনি আপনার মানে এই বয়সে চিন্তা করেন, ছোটকাল থেকে আপনার বাড়ির আশেপাশে তিন রাস্তার মাথা বা তিন আইলের মাথা যেমন আছে এখনো পর্যন্ত তেমন আছে, অনেকটা পরিবর্তন হয় নাই, পরিবর্তন হইলেও হালকা পরিবর্তন হয়েছে, কিন্তু বেশিরভাগই তেমন আছে। তাহলে বোঝা গেল তিন রাস্তার মাথা বা চার রাস্তার মাথা, এই জায়গাগুলো আপনি সীমানার জন্য খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এখন কোনো একটা জায়গা যদি বিরোধ হয়, সৃষ্টি হয়, এই বিরোধপূর্ণ জায়গাটাকে আপনাকে মাপার জন্য দূর থেকে কিছু তিন মানে এই সীমানা ধরতে হবে। যেমন আমি একটা উদাহরণ দিলাম, এই জায়গাটা আপনি মাপবেন, মাপার জন্য এদিকে দুই একটা মাপা, এদিকে কয়েকটা ঘরকে আপনি ফলো করবেন, এরকম জায়গা কোথায় আছে। যেমন আমরা এখানে জায়গাটা আমরা এখানে পাইছি একটা তিন রাস্তার মাথায়, এখানে একটা কি পাইছি, বা এখানে একটা পাইছি, বা এখানে একটা পাইছি, মানে অনেকগুলো জায়গা আছে।
পাইছি
আপনি আরো কয়েকটা মাপি এইভাবে আরো কয়েকটা কি আর প্লটগুলো আরো কয়েকটা হিসাব করে কি করতে পারবেন, হিসাবগুলো আপনি মাপবেন। যেমন আমাদের ফলট এখানে এটা সহ আছে, এটা ফল, এখানেও একটা ফলট আছে, এখানে একটা ফলট আছে। তো এখন আপনি এই জিনিসটাকে, এই জিনিস এখানে এটা কত কত নম্বর দাগের মাথা বলেন তো? চারশো সাত নম্বর দাগের মাথা, পাঁচশো সাত নম্বর দাগের মাথা। এই জায়গাটাকে আপনি মানে সঠিক নির্ধারণ করবেন। করার জন্য এই রাস্তা থেকে এরকম জায়গা আরও পাশে কি কি কোনটা কোনটা আছে এটা দেখবেন। যেমন এখান থেকে আমি এখানে পয়েন্ট দাঁড়াইলাম, এখন এখান থেকে নকশার মধ্যে বাস্তব নকশার মধ্যে দেখবেন কত ফুট আছে। ধরেন উদাহরণ হিসাবে একশো ফুট আছে, কত? একশো ফুট আছে। এখন বাস্তব জমিনে একশো ফুট আছে কিনা দেখেন। আগে কোথায় দেখবেন?
নকশায়
নকশায়। তারপর কোথায় দেখবেন? সরজমিনে। নকশার সাথে সরজমিনে মিলাবেন। যদি একশো ফুট হয়ে যায় তাহলে তো কোনো সমস্যা নাই, আপনি বুঝলেন আপনার নকশা অনুযায়ী বাস্তব জমির সাথে মিলছে। অথবা একশো এক ফুট বা এক নিরানব্বই ফুট কাছাকাছি আসে, তখন সেক্ষেত্রে আপনাকে খেয়াল করতে হবে যে আমার নকশা ধরা বেশ কম হয়েছে কিনা, এটাও দেখবেন। যেমন আমি নকশার মধ্যে দেখছি একশো ফুট হয়েছে, কিন্তু বাস্তব জমিনে একশো এক ফুট বা দুই ফুট এরকম দেখা যাচ্ছে। তখন আমি আর একবার ভালো করে দেখবো যে একশো একশো ফুট না একশো দুই ফুট ধরা যায় কিনা, কেন বাস্তব জমিনে এটা বাতাচ্ছে। তখন আমি যদি দেখি না একশো দুই ফুট ধরা যায়, তখন আপনি এটাকে সঠিকভাবে ধরবেন, বা একশো এক ফুট ধরা যায়, সেটা দুটোটার সমন্বয় আপনাকে এখানে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে আসতে হবে। তাহলে আচ্ছা আমি এটা ওকে হয়েছে, এটা মিলছে, এক পয়েন্ট কি মিলছে, এই দিক থেকে কোনো এক পয়েন্ট মিলান। যেমন এখানেও তিন রাস্তার মাথা আছে, এই নকশার মধ্যে এখান থেকে এখানে মিলান, বাস্তব নকশাতে কত ফুট আছে আর সরজমিনে কত ফুট আছে মিলান, কটা পয়েন্ট মিলছে?
হ্যাঁ, বাস্তব জমিনের সাথে মিলে যাবে অথবা মিলবে না। আমি আগে মিলার কথা বলতেছি, তা মিলে গেছে, এই দুইবার মিলাইছে, তাহলে তিনটা পয়েন্ট, কমপক্ষে দুইটা অথবা তিনটা পয়েন্ট যখন মিলাবেন তখন আপনি এই সীমানাটাকে সঠিক সীমানা ধরবেন। কারণ নকশায় যেভাবে আপনাকে বাতলাচ্ছে আপনি সরজমিনে হুবহু ওইভাবে কি পাইছেন, যার কারণে আপনাকে এটাকে সঠিক সিদ্ধান্ত ধরতে হবে। আচ্ছা, এটাকে ধরলাম। এখন এই মাথা থেকে এটা কোনা পর্যন্ত কত ফুট, বা এখান থেকে এখানে কত ফুট খোঁড়া গাড়ি দেন, এখান থেকে এখানে কত ফুট খোঁড়া গাড়ি দেন, এখান থেকে এখানে কত ফুট সীমানা কি কয় খোঁড়া গাড়ি দেন, খোঁড়া আপনার সীমানা এখানে থেকে এখানে, এখান থেকে এখানে, তাকে এভাবে কি বুঝে দিবেন। এখন আপনি যে এদেরকে সীমানা গাড়ি দিলেন বা খুঁটি গাড়ি দিলেন, কোন আপনার কি সাহসী বলেন তো, আপনার সাহসটা কি?
ওদিকে সঠিক ছিল সেই জন্য।
হ্যাঁ, আমার সাহস হচ্ছে আমি সঠিক একটা সীমানা ধরছি, আর
মাপ নিচে
সীমানা ধরছি।
সঠিক যে সীমানা সেটা আপনাকে কে বলছে?
নকশাই
নকশা বলছে। আমি বিভিন্নভাবে আমি এটাকে মানে ফলো করছি, এদিক থেকে ফলো করছি, এদিক থেকে ফলো করছি, এদিক থেকে সব ফলো আমাকে বলছে যে এটা সঠিক।
সঠিক।
তখন এই সঠিকটা ধরে আপনাকে এভাবে হিসাবগুলো জায়গা জায়গায় খুঁড়া কাটতে হবে, বিরোধপূর্ণ কাজ জায়গা ভিত্তিক কাজ জায়গা যেখানে ঢোকে সেখানে খুঁড়া কাট দিবেন। কেউ মানে বেজার হবে, কেউ খুশি হয়ে যায়, বিষয়টা এরকম না। যেখানে আপনার তথ্য মতো আসতে হবে, আপনার নলেজটা সঠিক থাকতে হবে, আপনি ভালোভাবে এটাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে।
নির্ণয় করতে হবে।
যেটা যদি হয় তাহলে ইয়া করে দেন। এখন হাজারো আমিন আপনার বিরোধী পক্ষ থেকে হাজারো আমিন আসে, আপনার এটাই সঠিক থাকবে যদি আপনি আগেটা সঠিক করেন।
হুম।
এভাবে জায়গা জায়গা ইয়া করে দেবেন। এখন আসছেন এখানে, প্রথম তো কথা বলছি যে এখানে যদি আপনি পান তাহলে এভাবেই করবেন, যদি না পান এখানে কোনো একটা দিক, মানে আমরা কোনো এই দিক থেকে বলতেছে একশো ফুট, একশো ফুট দেখতেছেন একশো দশ ফুট হয়ে গেছে, এদিকে দেখতে পাচ্ছেন দেড়শো ফুট হয়ে গেছে, একশো তিরিশ ফুট, মানে আপনার নকশার সাথে বাস্তব জমিনের সাথে অনেক ব্যবধান, মিলতেছে না। আপনি এই দিক থেকে চলে যাবেন, এই দিক থেকে কি চলে যাবেন, আরেকটা দিক ধরবেন। দিক কটা?
চারটা।
আটটা। উত্তর, দক্ষিণ, পূর্ব, ঈশান, বায়ু, অগ্নি, নৈরত। মানে উত্তর দক্ষিণ কোণ, উত্তর উত্তর পশ্চিম কোণ, হ্যাঁ, উত্তর পূর্ব কোণ, দক্ষিণ পশ্চিম কোণ, দক্ষিণ পূর্ব কোণ, এই দিক সহ মানে আট দিকে যে কোনো একদিকে যদি আপনি মিলাতে পারেন তাহলে কি আপনার যে কোনো দিক দিয়ে মিলে আপনি সীমানা নির্ধারণ করতে পারবেন।
উত্তর পশ্চিম, ঈশান, পূর্ব, পশ্চিম কোণ, দক্ষিণ পূর্ব, পূর্ব কোণ।
আর সীমানা নির্ধারণ করার ফর্মুলা এইটাই। এখন আসেন দ্বিতীয় কথায় আসেন। এখন আপনি এমন একটা জায়গাতে আসেন যে কোনো জায়গা আপনাকে এখানে মিলাতে পারতেছেন না, কোনো জায়গা কি পারতেছেন না, আপনি একটু বহু দূর চলে যাবেন, বহু দূর চলে যাবেন। সেখানে কোনো একটা পুকুর পাড় বা কোনো একটা এরকম যেটা বলছি তিন রাস্তা বা চার রাস্তার মাথায় এরকম ফলো করবেন, বড় রাস্তা মানে এমন স্থান যেটা মিলে যাওয়ার সম্ভাবনা বেশি, এমন স্থানে হয়তো দুশো ফুট হোক, পাঁচশো ফুট হোক, এক হাজার ফুট হোক, অনেক দূরে চলে যাবেন। সেখান থেকে আপনাকে একটা হিসাব করে আসবেন। দাগা দেখতেছি এখন আশেপাশে কোনো জায়গা আমরা মিলাইতে পারতেছি না, হ্যাঁ, তখন আপনি দূর থেকে আসবেন।
জি।
যেমন এখানে একটা রাস্তা দেখা যাচ্ছে, তখন রাস্তা থেকে আমরা যেখানে দাঁড়াইছি তখন এখানে আমরা একটা ইয়ে করবো, রাস্তা থেকে বড় দূর থেকে দূর থেকে আমরা এভাবে বা এখানে এই দিক থেকে রাস্তার এই কোণা থেকে, রাস্তার এই কোণা থেকে, যেহেতু আমরা এখানে মিলেছি না, এখানে তো মিলেছি, হ্যাঁ হ্যাঁ পাঁচশো না এখান থেকে মিলেছি।
জি। পাঁচশো ন পাঁচশো ন
রাস্তার এই কোণা থেকে বাঁকা থেকে আমরা একবার এইবার সোজা করে একটা টান দিব, বা এখান থেকে এখান পর্যন্ত ইয়ে হয়েছে, ধরেন এখানে কি দিছি, টান দিছি। এখন যদি আপনার ঘর টর কিছু না থাকে, এখানে মাঝে যদি কোনো ঘর টর না থাকে, যদি আপনার মানে জমিনটা খালি থাকে, তখন ডাইরেক্ট এখান থেকে এখানে আপনার নকশাদের কত ফুট আসতে হবে, এত ফুট পর্যন্ত এখানে আসবেন।
খালি খালি
যেমন এখানে ছয়শো ফুট আসতে হবে, কত ফুট?
ছয়শো।
ছয়শো ফুট। তাহলে ছয়শো ফুটের মাথায় আপনার রাস্তা, ছয়শো ফুটের মাথায় এটা পড়ে কিনা দেখবেন, অথবা এই দিক থেকেও, এই দিক থেকেও আসবেন, এই এই দিক থেকে, এই এই দিক থেকে, কারণ রাস্তার এই কোণা থেকে এই কোণা, দুই কোণা আমরা মিলাইলে আমাদের হিসাব চলে আসবে, ঠিক আছে। তখন একটু ইয়ে হবে, যেমন এখানে আসবে আপনার ছয় সাতশো ফুট, কত ফুট?
সাতশো ফুট।
সাতশো ফুট। তখন এই পাশের কোনো জায়গা যদি আপনি সঠিকভাবে মিলাতে না পারেন, তাহলে দূর থেকে মাফি আসলে এইভাবে টান দিবেন।
জি।
আমি যে ফর্মুলা আপনাদেরকে দেখাইছি এই ফর্মুলা টান দিবেন। টান দেওয়ার পরে এদিকে সাতশো ফুট আসতে হবে, আর এদিকে কত? ছয়শো ফুট আসতে হবে। আসার পরে তখন আপনি এই সীমানাটা চিহ্নিত করবেন, ঠিক আছে। এখন একটা একটা রবার দেন আমাকে,
রবারে দাও না সিমরা যদি মাখাই
রবার এটাকে নিয়ে গেছে না? আচ্ছা, এই দাগগুলো দেখেন, আমরা নকশার মধ্যে অনেকগুলো দাগ দিছি, দাগ এগুলো আমরা এই দাগগুলো দিছি কি লেখক কি জন্য দিছি বলেন তো?
মা সঠিক সীমানা নির্ধারণ।
সীমানা
সীমানা নির্ধারণ মাপগুলো উঠানোর জন্য। যখন মাপগুলো উঠানো শেষ তখন আমরা এটা মুছে দিব, এইটা যেন নকশার মধ্যে না থাকে, কথা বুঝছেন?
জি।
নকশার মধ্যে কি না থাকে। আমরা কিছুক্ষণ আগে দেখেন এই এই একটা জমিন, এই এদিকে ইয়ে করেন, কিছুক্ষণ আগে এই জমিনটা, এই কত নম্বর জমিন এটা?
জি। সাতশো আটষট্টি, সাতষট্টি, সাতষট্টি।
সাতশো সাতশো সাতষট্টি নম্বর জমিন। এই জমিনটা আঁকা বাঁকা বহুভুজ। আমরা এটাকে সঠিকভাবে উঠানোর জন্য এখান দিয়ে এক মাপ, এখান দিয়ে এক মাপ, মানে ভিতরে ভিতরে অনেকগুলো মাপছি।
জি।
এখন সঠিকভাবে আমরা খাতাটা করি, একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে যেখানে অষ্টআশি দশমিক বাহাত্তর শতক জমিন আছে।
জি।
হ্যাঁ, এখন যখন আমাদের মাপ শেষ, প্রত্যেকটা বাহু প্রত্যেকটা দিক আমরা যখন হিসাব শেষ, তখন আমরা এই নকশার মধ্যে এই এই দাগগুলো আর রাখবো না, মুছে দিব। এই দাগগুলো কি জন্য নিছি? আমাদের প্রয়োজনে নিছি।
প্রয়োজন।
এখন যে ব্যক্তি আপনার কাজটা দেখবে যে উনি কোথা থেকে কোথা মাপ নিছে, তখন বুঝবে যে না উনি ওটাতে এদিক থেকে এদিক মাপ নিছে, এদিক থেকে মাপ নিয়ে হিসাবটা বের করছে। কিন্তু এখানে আর রাখারও প্রয়োজন নেই। এখন অন্য ব্যক্তি যদি আপনার হিসাবটাকে চ্যালেঞ্জ নিতে চায়, হে মাফি হিসাব করো, কিন্তু আপনার তো ফর্মুলা ডট ডটের মধ্যে সবগুলো দেখা আছে।